আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। মেহেরপুরে জামাতে যোগ দিল বিএনপির সত্তর নেতাকর্মী। মেহেরপুরে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিয়েছে বিএনপির সত্তর জন নেতাকর্মী। আজ উপজেলা শ্যামপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে সাধারণ সভায় জামাত ইসলামে তারা যোগদান করেন। জানা গেছে, জামাতের আদর্শ ভালো লাগে বিধায় তারা বিএনপি থেকে যোগদান করছে। এরপর জানাবো, জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট চায় জামাত ইসলাম। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগেই নভেম্বরে গণভোট দাবি জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। এজন্য নির্বাচন কমিশনকে মানসিকভাবে প্রস্তুতি নেয়ার আহ্বানও জানিয়েছে দলটির নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহির। এদিকে দলের কর্মকাণ্ডে মর্মাহত জয়পুরহাটে এনসিপির প্রধান সমন্বয়কের পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির জয়পুর জেলা শাখার প্রধান সমন্বয়ক মোহাম্মদ ফিরোজ আলমগীর দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন। আজ আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর লেখা একটি পদত্যাগপত্রে তিনি এই ঘোষণা দেন। জানাবো, নোয়াখালীতে শীত কেটে ঘরে ঢুকে নারীকে ধর্ষণ, প্রধান আসামি গ্রেপ্তার। নোয়াখালী সদরে শীত কেটে ঘরে ঢুকে এক নারীকে ধর্ষণের মামলায় প্রধান আসামিকে গ্রেপ্তার করেছে র্যাব। আজ দুপুরে গ্রেপ্তার আসামিকে নোয়াখালী চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়েছে। লক্ষ্মীপুর সদর উপজেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাবো, জালিয়াতির মামলায় ভারতীয় নাগরিক গ্রেপ্তার। সাভারের আশুলিয়ায় প্রতারণা ও জালিয়াতির মামলায় এক ভারতীয় নাগরিককে আটক করেছে বাংলাদেশের পুলিশ। এই ঘটনায় দেশের মধ্যে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবার বিস্তারিত। মেহেরপুরে জামাতে যোগ দিলেন বিএনপির সত্তর কর্মী। মেহেরপুরে বাংলাদেশ জামাত ইসলামে যোগ দিয়েছে বিএনপির সত্তর জন নেতাকর্মী। আজ সদর উপজেলার শ্যামপুর ইউনিয়নের গোপালপুর গ্রামে এক সাধারণ সভায় জামাতে যোগ দেন নেতাকর্মীরা। এ সময় বিএনপি থেকে জামাতে যোগ দেওয়া কর্মী ফরমান হোসেন বলেছেন, জামাতে যোগ দিলেই নেতা হওয়া যায় না। এখানে কর্মী হতে হলে নিয়মিত নামাজ আদায় সহ সিলেবাসভুক্ত বই পড়তে হয়, নিয়মকানুন মেনে যোগ্যতা প্রমাণ করতে হয়। আমরা সৎ ও নিষ্ঠার সঙ্গে দেশের স্বার্থে কাজ করতে চাই। সাধারণ সভায় সভাপতিত্ব করেন শ্যামপুর ইউনিয়ন তিন ওয়ার্ডের সভাপতি ইমদাদুল হক। প্রধান অতিথি হিসেবে ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের মেহেরপুর জেলা আমির মাওলানা তাজউদ্দিন খান। বিশেষ অতিথি হিসেবে ছিলেন মেহেরপুর সদর উপজেলা আমির মাওলানা সোহেল রানা। যোগদান অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা জামাত ইসলামের রাজনৈতিক সেক্রেটারি রুহুল আমিন সহ আরও অনেকেই। জানা গেছে, বিএনপি সারা দেশে যে হারে চাঁদাবাজি ও রাহাজানি কর্মকাণ্ড করছে তাতে করে নেতাকর্মীরা বিএনপির উপর এখন ক্ষুব্ধ। তারা চায় না যে আমরা জামাত ইসলামের সঙ্গে থাকি কিংবা জামাত ইসলাম ভালো অবস্থানে যায়, এই বিষয়টি বিএনপি চায় না। আর বিএনপির মধ্যে অভ্যন্তরীণ অনেক কোন্দল দেখা দিয়েছে, কারণে নেতাকর্মীরা বিএনপির পক্ষে নয়, বরং এখন জামাত ইসলামের পক্ষ থেকে তারা রাজনৈতিকভাবে মাঠে থাকতে চায়। এজন্য তারা জামাত ইসলামে যোগ দিয়েছে বিএনপির নেতাকর্মীরা। জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে গণভোট চায় জামাত ইসলাম। জুলাই সনদ বাস্তবায়নে জাতীয় নির্বাচনের আগে নভেম্বরে গণভোট চায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাতের পক্ষ থেকে বাংলাদেশের নির্বাচন কমিশনের কাছে আহ্বান জানানো হয়েছে, জুলাইয়ে ওই সময় একসাথে এতগুলো সমস্যা আসলে অতিক্রম করা সম্ভব নয়। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারকে উচিত অবশ্যই নভেম্বরের মধ্যে গণভোট দেওয়া, অর্থাৎ জুলাই সনদের মাধ্যমে যে নির্বাচন হবে এই নির্বাচনে আগেই জুলাই সনদকে প্রতিষ্ঠিত করার জন্য গণভোট এর আয়োজনের আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। জামাত ইসলামের পক্ষ থেকে আরও বলা হয়েছে, বাংলাদেশে যেসব নেতাকর্মীরা রয়েছে তারা বাংলাদেশের মানুষের পালস বুঝতে চেষ্টা করে না, তারা নিজেদেরকে সবসময় আখের গোছাতে চায়। বিগত তেপ্পান্ন বছরে যেসব রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা দেশে নেতৃত্ব দিয়েছে তারা কখনোই দেশের মানুষের ভালো চায়নি, বরং সবসময় তারা দেশের বিরুদ্ধে নানা রকম কাজ করেছে, বিদেশে অর্থ পাচার করেছে। তাই বাংলাদেশ যে একটি ভালো মানের রাষ্ট্র হিসেবে গড়ে উঠুক এটি তারা কখনো চায়নি। এজন্য দেশের মধ্যে এত বিশৃঙ্খল পরিস্থিতির তৈরি হয়েছে। তিনি আরও বলেছেন, এই অবস্থায় জুলাই সনদের মাধ্যমে নির্বাচন দিতে হবে এবং জুলাই সনদকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাই বলে জানিয়েছেন জামাত ইসলামের এই নেতা। দলের কর্মকাণ্ডে মর্মাহত জয়পুরহাটে এনসিপির প্রধান সমন্বয়কের পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টি এনসিপি জয়পুরহাট জেলা শাখার প্রধান সমন্বয়ক মোহাম্মদ ফিরোজ আলমগীর দলীয় পদ থেকে পদত্যাগ করেছেন। আজ আহ্বায়ক ও সদস্য সচিব বরাবর লেখা এক পদত্যাগপত্রে তিনি এই ঘোষণা দেন। পত্রে ফিরোজ আলমগীর উল্লেখ করেছেন, তিনি দীর্ঘদিন ধরে এনসিপির জেলা প্রধান সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন, কিন্তু সাম্প্রতিক সময় দলের বিভিন্ন সিদ্ধান্ত, কর্মকাণ্ড ও অবস্থানকে তিনি বিপ্লব আদর্শের পরিপন্থী বলে মনে করছেন। তার ভাষায় চিহ্নিত আওয়ামী নেতাদের দলে নেওয়ার বিষয়ে যে নীতি গ্রহণ করা হয়েছে তার ব্যক্তিগত আদর্শ ও মূল্যবোধের পরিপন্থী। আশা করেছিলাম বিপ্লব পরবর্তী সময়ে এনসিপি নতুন ধারা রাজনীতি গড়ে তুলবে, কিন্তু বর্তমানে দলটি গতানুগতিক রাজনৈতিক পথে হেঁটেছে, যা আমাদেরকে মর্মাহত করেছে। ফিরোজ আলমগীর তার পদত্যাগপত্রে আরও বলেছেন, এনসিপি যেন শহীদ পরিবার, আহত কর্মী, জেলা পর্যায়ের জনমতের প্রতি আন্তরিক মনোযোগ দেয়। তিনি আহ্বান জানান, শুধু কেন্দ্রীয় নেতাদের সিদ্ধান্ত নয়, আন্দোলনে আহত ও তৃণমূলের মতামতকে গুরুত্ব দিয়ে দল পরিচালনা করা উচিত। সর্বশেষ তিনি জানান, বর্তমানে এনসিপির সঙ্গে আমার নিজের যে মতাদর্শ রয়েছে এর সঙ্গে যায় না, তাই আমি এমন রাজনৈতিক দলের সঙ্গে মূলত থাকতে চাই না বলে জানান তিনি। এজন্য তিনি এনসিপির প্রতি খুবই ক্ষুব্ধ হয়েছেন। এজন্য তিনি জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগের মতো এমন একটি সিদ্ধান্ত গ্রহণ করেছেন বলে জানা যায়। অবশেষে তিনি এনসিপি থেকে পদত্যাগ করেছেন, এই মর্মে তিনি পুরো বিষয়টি জানিয়েছেন। নোয়াখালীতে শীত কেটে ঘরে ঢুকে নারীকে ধর্ষণ, প্রধান আসামি গ্রেপ্তার। নোয়াখালী সদরে শীত কেটে ঘরে ঢুকে এক নারীকে ধর্ষণ করা হয়েছে। এই ঘটনায় অভিযুক্তকে অবশেষে আটক করেছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছিল, এই ধর্ষণকারী ওই নারীর কক্ষে গোপনে ঢুকে যায় এবং শীত কেটে ঢুকে যাওয়ার পর তাকে ধর্ষণের ঘটনা ঘটায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়। অবশেষে পুলিশের সদস্যরা অভিযান চালিয়ে এই সন্ত্রাসীকে আটক করেছে। এই ঘটনায় পুলিশের সদস্যরা এখন প্রশংসা পাচ্ছেন বলে জানা গেছে। র্যাব বলছে, ভুক্তভোগী ওই নারী নিঃসন্তান ছিলেন। তার স্বামী মাইজদী শহরে রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করে। এজন্য সপ্তাহে একদিন বাড়িতে যেতেন। ওই নারী তার পালিত মেয়েকে নিয়ে বাড়িতে থাকেন। গত সতেরোই সেপ্টেম্বর রাতে তার ঘরে শীত কেটে প্রবেশ করে জসিম ও তার সহযোগী। পরে দুইজন তাকে ধর্ষণ করে জসিমকে চিনে ফেললে তারা তাকে হত্যার চেষ্টা করে। র্যাব কর্মকর্তা মিঠুন কুমার বলেছেন, এই ঘটনায় সুধারাম মডেল থানায় মামলা দায়ের করেন ভুক্তভোগী ওই নারী। মামলার পর থেকেই জসিম পলাতক ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে আসামিকে গ্রেপ্তার করে সুধারাম মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। বর্তমানে এই আসামি জেল হাজতে রয়েছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে বলে পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে এবং ভবিষ্যতে কেউ যেন এই ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডে যুক্ত হতে না পারে সেজন্য প্রশাসনের পক্ষ থেকে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। পাশাপাশি ভুক্তভোগীকে ক্ষতিপূরণ দেওয়ার জন্য সরকারের পক্ষ থেকে নির্দেশ দেওয়া হয়েছে।